আজমাইন সাহাবা আজমাইন নবীজির সামনে চতুর্দিক দিয়ে বসে অতীব আদব সহকারে আলোচনাগুলি শুনছে। সাহাবীদের ভিতরে একজন সাহাবীদের নাম ছিল সাবেদ ইবনে কায়েস। কি নাম? সাবেদ ইবনে কায়েস। এই সাবেদ ইবনে কায়েস এই সাহাবী জন্ম থেকে কানে শুনতো না, জন্ম থেকে কানে শুনতো না। এটা আমাদের গ্রামের ভাষা আমরা কি বলে থাকি? টসা, বা এটাকে সুস্পষ্ট ভাষায় বধির বলা হয়। মানে কানে কানে শোনার না না শোনার কারণে সাবেদ ইবনে কায়েস নবীজির খুব কাছাকাছি বসে আলোচনা শুনতেন। একদিনের ঘটনা এমন হয়ে গেল, আল্লাহর পয়গাম্বার আলোচনা করছেন, সাবেদ ইবনে কায়েস নবীজির আলোচনার সময় হঠাৎ করে দাঁড়িয়ে গেলেন। সমস্ত সাহাবা আজমাইন হতভম্ব হয়ে গেল, কিরে আল্লাহর পয়গাম্বার আলোচনা করে, এই আলোচনার মধ্যে বিঘ্ন ঘটাবে। পৃথিবীর জমিনে এমন কোন মাখলুক, এমন কোন সৃষ্টি আল্লাহ পাক সৃষ্টি করেন নাই। কারণ আল্লাহ পাক বলেছেন, হাবিব লাউলা কালামা খলাকতুল আফলাক, হাবিব হে, আমি যদি আপনারে তৈরি না করতাম তামাম পৃথিবীতে আমি আল্লাহ কোনো কিছুই তৈরি করতাম না। সুবহানাল্লাহ কই নাকি সুবহানাল্লাহ বাড়িতে কইবে? ধরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলে, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হাবিব আমার, তামাম পৃথিবী নয়, তামাম মাখলুকের জন্য আমি আল্লাহ আপনাকে রহমত করে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। এত বড় মর্তবা, এত বড় ফজিলত আল্লাহর নবীকে রাহমাতাল লিল আলামিন শুধু নয়, শাহিদান মুবাশশারা এরকম করে আরো অনেক ব্যাখ্যা দিয়ে কোরআনুল কারীমে আল্লাহর নবীর ইজ্জত মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। তিনি কে? জোরে বলে। সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর ভিতরে আলোচনা করে, নবীজির আলোচনা চলছে। আলোচনা চলাকালীন সাবেদ ইবনে কায়েস হঠাৎ করে দাঁড়িয়ে গিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো নবীজি, আপনি আলোচনা করতেছেন, আলোচনার ভাষাটা আমার বুঝতে কষ্ট হয়েছে, আমি বুঝতে পারি নাই, আমি এজন্য দাঁড়িয়ে গিয়েছি।
সাবেত ইবনে কায়েস দাঁড়িয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আলোচনা স্তম্ভিত হয়ে গেল, বন্ধ হয়ে গেল। নববীর ভিতরে হইচই শুরু হয়ে গেল। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা রাগান্বিত হয়ে সাবেত ইবনে কায়েসকে ধরার জন্য অগ্রসর হলেন। আল্লাহর পয়গাম্বর ইশারা দিয়ে দিলেন, হে ওমর, হে আলী, শান্ত হয়ে যাও, শান্ত হয়ে যাও। সাবেত ইবনে কায়েস কি কারণে দাঁড়িয়েছে, আমার আলোচনার কেন বিঘ্ন ঘটলো, এর ফয়সালা তোমরা দিতে পারবা না, সঠিক ফয়সালা হবে আমার আল্লাহ পাকের দরবার থেকে। ঠিক কিনা বলেন? আমাদের সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, রাজনৈতিক জীবন, পারিবারিক জীবন, সমস্ত জীবনের যত কর্মাবলী রয়েছে, সমস্ত কর্মের ফয়সালা দিবেন তিনি কে? জবান কি আপনাদের আছে না নাই, নাকি পান টান চাবাইতেছেন, এটা কি মনে হয়? ফয়সালা দিবেন তিনি কে? জোরে কোন। আল্লাহ কইতে শরম পান বুঝি, শরম পান, কথা বলবেন না আমার। আল্লাহ কইতে শরম পান। আমাদের সমস্ত বিষয়ে ফয়সালা দান করবেন তিনি কে? আরো জোরে বলেন। আল্লাহর পয়গাম্বর ওমর এবং আলীকে ইশারা করলেন, আলী রে, সাবেত ইবনে কায়েসকে ধমক দিও না, রাগান্বিত হয়ো না, আমার আলোচনা চলাকালীন বিঘ্ন ঘটিয়েছে, তিনি দাঁড়িয়ে গিয়েছে, অতএব এর ফয়সালা দিবে তিনি হলেন আল্লাহ, একটু ওয়েট করো। হযরত আলী শান্ত হয়ে গেলেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা শান্ত হয়ে গেলেন। শান্ত যখন হয়ে গেলেন, আল্লাহ পাকের ফেরেশতা জিবরাইল নবীজির কদম মুবারকে এসে হাজির হয়ে গেলেন, সালাম দিচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো নবীজি, আল্লাহ পাক সালাম দিয়েছে, আল্লাহর সালাম গ্রহণ করুন। নবী গো, আমি জিবরাইল, আমার সালাম গ্রহণ করুন। আল্লাহর পয়গাম্বর, আপনার আলোচনার সময় সাবিত ইবনে কায়েস দাঁড়িয়ে গিয়েছে, আপনার আলোচনায় বিঘ্ন হয়েছে, আমার আল্লাহ পাকের মন খারাপ, আল্লাহ রাগান্বিত। মারহাবা বলেন, আরো জোরে বলেন। আপনারা জ্ঞানী মানুষ বুঝবেন, আল্লাহর পয়গাম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনার সময় এনার আলোচনায় বিঘ্ন ঘটার কারণে আল্লাহ যদি রাগান্বিত হয়, বেজার হয়, আমাদের দেশে দল মত নির্বিশেষে নির্বিঘ্নভাবে কিছু একটা ঐক্য দল তৈরি হয়ে আমার নবীর নামে, আমার নবীর সম্মান ইজ্জতের নামে, আমার নবীর মর্যাদা ক্ষুণ্ণের নামে একদল রয়েছে যারা সার্বক্ষণিক আমার নবীর ইজ্জত নিয়ে টানা হাসরা করে। কথা বলেন, কথা ঠিক কিনা? এরকম ব্যক্তি আমাদের দেশে আছে না নাই? আছে। জোরে বলেন, আছে না নাই? যারা আমার নবীর ইজ্জত নিয়ে, সম্মান নিয়ে, মর্যাদা নিয়ে টানা হাসরা করো, তোমাদের জ্ঞানের মনে হয় কমতি রয়েছে, লেখাপড়া করো, জ্ঞান অর্জন করো। কারণটা হলো আল্লাহর নবীর ইজ্জত দিয়েছে স্বয়ং আল্লাহ। আপনি আমি হাজার বছর টানা হাসরা করে নবীর ইজ্জত সম্মান বিন্দু মাত্র কমাইতে পারবো না। আল্লাহ পাক জিবরাইলের মাধ্যমে আয়াতে কারিম নাজিল করে জানিয়ে দিলেন, হাবিব আপনি মন খারাপ করবেন না, আপনি আপনার এই সাবেত ইবনে কায়েস সহ সমস্ত উম্মতদেরকে সাবধান করে দেন, আপনার আলোচনা চলাকালীন সময় কেউ যেন কোন রকম ডিস্টার্ব না করে। মারহাবা বলেন, আরো জোরে বলেন মারহাবা, চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে জিবরাইল, আমার নবীর কাছে গিয়ে সূরা হুজরাতের দুই নম্বর আয়াতে কারিমা আমার নবীরে শোনা দাও। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাত আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। কষ্ট হচ্ছে আপনাদের? আল্লাহ পাক বলেন, হে নবী, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যারা ঈমানদার তাদেরকে জানিয়ে দেন। এখানে আল্লাহ ঈমানদারদের কথা উল্লেখ করেছে, কোন বেঈমান, কোন ইহুদি, কোন নাস্তিক, কোন বিধর্মী, কোন বাটপার, চিটার, গুন্ডা, মাস্তান, জুয়ারু, সুদারু, মদারুকে বলে নাই। আল্লাহ পাক তার নবীর ইজ্জত কিভাবে বলন্দ করে দিয়েছে, আল্লাহ পাক তার নবীর সম্মান কেমনে বাড়িয়ে দিয়েছে। আল্লাহ বলে সবাইকে বাদ দিয়ে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যারা ঈমান আনয়ন করেছে, যারা ঈমানদার, কথা বলেন ঠিক কি না? কোন বেঈমান নয়।
কোন ইহুদি নাসারা নয়, কোন বাটপার চিটার নয়। আল্লাহ বলছে যারা ঈমানদার, যারা ঈমান এনেছে, হে নবী তাদেরকে সাবধান করে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম, খবরদার লা তারফাউ আসওয়াতাকুম, তোমরা যখন একে অপরের সঙ্গে কথা বলবা, কি বলবা? কথা বলবা, বুঝেন না বুঝি? লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, খবরদার দুনিয়ার জমিনে একজন সাধারণ মানুষ আর এক সাধারণ মানুষের সঙ্গে একে অপরের সঙ্গে তোমরা যখন কথা বলবা, খবরদার খবরদার আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, আমার নবীর সামনে গিয়ে, আমার নবীর কাছাকাছি গিয়ে খবরদার সাধারণ মানুষের মতো গলা উঁচু করে আমার নবীর সামনে কথা বলিও না। হিসাব বুঝতে হবে। এমনি মুসলমান দাবি করবেন হবে না, কিছু হিসাব আছে, কোরআনুল কারীমের কিছু আইন আছে, কিছু রুলস আছে, এগুলি রুলস মেনে, আইন মেনে এরপরে আপনাকে মুসলমান, মুমিন, মুত্তাকিন, ইমানদার দাবি করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলতে হবে কথা ঠিক কিনা? সাউন্ড তো কমাইতে থাক, সাউন্ড কমাও। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ বলছে হে পৃথিবীর ইমানদারেরা, তোমরা যারা দুনিয়ার জমিনে একজন সাধারণ মানুষ আর একজন সাধারণ মানুষের সাথে যেমনে ভাবে গলা উঁচু করে বা যেমনে ভাবে স্বাভাবিক ভাষায় কথা বলো, লা তারফাউ, খবরদার আসওয়াতাকুম, এভাবে কথা ফাওকা সাউতিন নবী, আমার নবীর সামনে বলিও না। যদি এরকম করে সাধারণ ভাবে সাধারণ ভাবে এরকম কোন কথা আমার নবীর সামনে বলে ফেলো, আল্লাহ বলছে ওয়ালা তাজহারু, তখন আমি আল্লাহ পাক সিদ্ধান্ত নিতে বাধ্য হয়ে যাব। কি সমস্যা হচ্ছে আপনাদের? এই কোন সমস্যা? আমার দিকে দেখ, যা হয়েছে চলুক, পরবর্তীতে দেখা যাবে। কি বলেন? এটা চলতে দেন, এটা আমার দিকে তাকান। নাকি মনে করতেছেন যে বাড়ির মৌলবি যা হয় হোক নাকি? দেখেন আমার দিকে। আল্লাহ বললেন খবরদার এরকম করে সাধারণ ভাবে যদি আমার নবীর সামনে গিয়ে কথা বলো, আমি আল্লাহ তখন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়ে যাব। আল্লাহ বলেন ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজাহারি লিবাদিন আন তাহবাত আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহু আকবার। যদি সাধারণ মানুষের মতো কথা আমার নবীর সামনে গিয়ে তোমরা উত্থাপন করো, যদি সংকীর্ণ হয়, ছোট মনে হয়, বা আমার নবীর আওয়াজের চাইতে তোমাদের কণ্ঠের আওয়াজ যদি বড় মনে হয়, বড় হয়ে যায়, আল্লাহ বলছেন ওয়ালা তাজহারু লাহু বিল কাউলি কাজাহারি বাদিকুম লিবাদিন। আল্লাহ পাক বলে আমি আমার তরফ থেকে সিদ্ধান্ত নিতে বাধ্য হয়ে যাব, তোমাদের প্রকাশ্য এবং গোপন যত তোমরা আমল করেছ সমস্ত আমল আমার নবীর সঙ্গে বেয়াদবি করার কারণে গোপনে এবং প্রকাশ্যে সমস্ত আমল আমি আল্লাহ বিনষ্ট করে দেওয়ার ক্ষমতা রাখি। বি কেয়ারফুল, সাবধান হয়ে যান। আর যাই করেন, যত জায়গায় মাসলা দিতে মন চায় দিয়ে দেন, কিন্তু আল্লাহর পয়গাম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বেশি মাসলা মাসাইল তৈরি করিয়েন না, বেশি ফিতনা ফাসাদ সৃষ্টি করিয়েন না, কারণ আল্লাহর নবীর পক্ষে স্বয়ং আল্লাহ পাক নিজেই যথেষ্ট। কথা কোন ঠিক কিনা? জোরে বলতে হবে কথা ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ, আমার গভীর মনোযোগ। আল্লাহ পাক বললেন তোমরা প্রকাশ্যে এবং গোপনে যা আমল করো, প্রকাশ্যে আমল করলে মানুষ দেখে ফজরের নামাজ জামাতের সহিত আদায় করো, যোহরের নামাজ জামাতের সহিত আদায় করো, আসরের নামাজ জামাতের সহিত আদায় করো, মাগরিবের নামাজ জামাতের সহিত আদায় করো, এশার নামাজ আদায় করো। এটা হলো প্রকাশ্য ইবাদত। গোপন ইবাদত বলতে আল্লাহ বুঝাচ্ছেন তাহাজ্জুদের নামাজের সময় যেই জায়গায় তুমি থাকো আর আমি তোমার সৃষ্টিকর্তা থাকি, ওই তাহাজ্জুদের সময় অন্য পৃথিবীর কেউ তোমার এই গোপন ইবাদত দেখে না। কথা বলেন কথা ঠিক কিনা? আল্লাহ পাক সাবধান করছে, রে পৃথিবীর মানুষ ইমানদারেরা, সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। যদি আমার নবীর কণ্ঠের আওয়াজের চাইতে তোমাদের কণ্ঠের আওয়াজ বড় হয়ে যায়, আমার নবীর কণ্ঠের আওয়াজের চাইতে তোমাদের কণ্ঠের আওয়াজ আমার কাছে বড় মনে হয়, তাহলে কিন্তু আমি আল্লাহ সিদ্ধান্ত গ্রহণ করে ফেলবো তোমাদের এই গোপন এবং প্রকাশ্যে যে আমল তোমরা করেছো, লা তাশউরুন, তোমাদের সমস্ত আমল নিমিষের ভিতরে নষ্ট করে দেওয়া, বিনষ্ট করে দেওয়ার ক্ষমতা আমি আল্লাহর দরবারে রয়েছে। কথা বলেন কথা ঠিক কিনা? এ আয়াতে কারীম যখন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমি এখনই নেমে চলে যাব, আমারে তুই দুই মিনিট সময় দে, তারপর তুই সারা রাত বইরা ঠিক করস, কোনো সমস্যা নাই, আমি নিজেই চলে যাইতেছি। কথা ঠিক। সাবেত ইবনে কায়েস বলে, হুজুর তাহলে তো আমি অনেক বড় বেয়াদবি করে ফেললাম, মনে হয় মনে হয় অনেক বড় গুনাহের কাজ হয়ে গেল, অনেক বড় নাফরমানি মনে হয় হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি মেহেরবানি করে ক্ষমা করে দেন। অজর নয়নে কান্না শুরু করে দিলেন সাবেত ইবনে কায়েস। আল্লাহর পয়গাম্বার সবাইকে শান্ত করলেন। ফেরেশতা জিবরাইলকে বলছে, ইয়া আখি জিবরাইল, এই সাবেতের বিষয়ে আল্লাহর তরফ থেকে কোনো ফয়সালা আছে কিনা আমারে জানিয়ে দাও। সুবহানাল্লাহ বলে, আরো জোরে বলেন। এই সাবেতের বিষয়ে কোনো ফয়সালা আল্লাহ পাক জানাইলেন কিনা কিছু জানাও। ফেরেশতা জিবরাইল বলে, হুজুর তাহলে একটু ওয়েট করতে হবে, সময় নেন একটু। নববীর ভিতরে শোলগড় তৈরি হয়ে গেল। কেউ সাবেত ইবনে কায়েসকে ধরবে, মারবে, কেউ তুলবে, ফিরবে, উন্মুক্ত তরবারি কেউ বাহির করতেছে আল্লাহর পয়গাম্বারের সামনে। কেন বেয়াদবি করলা, কেন দাঁড়িয়ে গেলাম? নবীজি আলোচনা করতেছে, নবীজির আলোচনায় কেন বিঘ্ন ঘটাইলা, কি কারণে বিঘ্ন ঘটাইলা? এরকম করে নবীর ভিতরে যখন শোরগোল তৈরি হয়ে গেল, আল্লাহ পাক ফেরেশতা জিবরাইলকে আবার জানিয়ে দিলেন, জিবরাইল আমার নবীকে জানিয়ে দাও, শোরগোল না করে সাবেতকে ক্ষমা করে দেওয়া হয়েছে, কারণ সাবেত তার নিজের ভুলটা বুঝতে পেরেছে। কথা বলেন, কথা ঠিক কিনা? আপনারা এখানে এসেছেন কোরআন থেকে আলোচনা শুনতে, এর উপরে ইয়াকিন রাখেন, আমল করবেন, ইবাদত বন্দেগী করবেন, সবকিছুই ঠিক আছে। কিন্তু আপনি আপনার মনকে জিজ্ঞাসা করেন সারাদিনের ভিতরে আপনি আপনার দ্বারাই ইসলামের জন্য, কোরআনের জন্য, দিনের জন্য কতটুকু ভালো কর্মকাণ্ড করেছেন। আপনি আপনার নিজের বিবেককে জিজ্ঞাসা করেন কোরআনের জন্য, কোরআনের রাজ কায়েমের জন্য, দিন প্রতিষ্ঠার জন্য, আল্লাহর নবীর ইজ্জত সম্মান বলন্দ রাখার জন্য সারা দিনের ভিতরে কতটুকু কর্মকাণ্ড করেছেন। যদি জরিপ করে দেখা যায় আমি সহ এই জায়গায় আমরা যারা রয়েছি আমাদের রেজাল্ট হবে জিরো। ঠিক কিনা বলে? আমরা শুধু আমাদের নিজের নিয়ে ব্যস্ত। কথা বলেন, আমাদের সমাজে অন্যায় হচ্ছে, অবিচার হচ্ছে, জেনা হচ্ছে, ব্যভিচার হচ্ছে, সুদ চলছে, বিভিন্ন খেলা চলছে, জুয়া চলছে, তাসারু মদারু শুধু নয়, বোতল ট্যাবলেট সব চলছে। কিন্তু আপনি আল্লাহর ইমানদার বান্দা দাবি করার পরেও, আপনার ইমান থাকার পরেও কিন্তু আপনি কোরআনকে ভালোবেসে, নবীকে মহব্বত করে, ইসলামের জন্য, কোরআনের জন্য কোনো অন্যায় কাজের সামনে গিয়ে দাঁড়িয়ে বিন্দুমাত্র কথা আপনি বলেন না, কারণ আপনার ইমান দুর্বল। কথা বলেন ঠিক কিনা? জোরে বলতে হবে, কথা ঠিক কিনা? আল্লাহ নবীর এই হাদিস থেকে একটা বিষয় শিক্ষা নেওয়া যায়, যদি কেউ ভুল করার পরে নিজে নিজে অনুশোচনা করে, আল্লাহর নবী বলে যদি মানুষ কোনো ভুল করে ফেলে, অনেক বড় ভুল করেছে, পাহাড় সমতুল্য ভুল করেছে, ভুল করার পরে যদি কোনো মানুষ অনুশোচনা করে, নিজে নিজেই বুঝতে পারে যেটা আমার অনেক বড় অন্যায় হয়ে গিয়েছে, অনেক বড় ভুল হয়ে গিয়েছে, এটা যদি ওই ব্যক্তি বুঝতে পারে, নিজে নিজেই যদি আল্লাহর দরবারে তওবা করে, আল্লাহর কাছে যদি ক্ষমা চায়, মাফ চায়।